আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা রিল ভিডিও নিয়ে। দেখো এখানে কি মজার মজার খাবার, দেখেই খেতে ইচ্ছা করছিল। তোমার এক একটা কড়াইয়ে ভাগ করা আছে, একটা ভাগে আছে মাংসের ভুনা বা কালা ভুনাও বলা যায়, আর আর এক অংশে আছে বট, মানে দুটোই লোভনীয়। তো আমি এটা হচ্ছে লক্ষ্মীপুর তৃপ্তি হোটেলের, আর তৃপ্তি হোটেলের প্রত্যেকটা আইটেমই খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ। তো আমি ওইখানে কিমাপুরি খেয়েছিলাম, আর ভাবি দিচ্ছিল বিল। তা আমি এই ফাঁকে এসে দাঁড়াতেই দেখলাম এত লোভনীয় খাবার, একটু ভিডিও না করলে হয়। তো এই যে এখানে হচ্ছে নান রুটি করছে, নান রুটি বা তন্দুর রুটি যেটাই বলো না কেন, তন্দুর রুটি। আর সাথে আছে আবার পরাটাও ভাজছে, মানে যে যেটা অর্ডার দেয় ওই যে ওখানে পরাটা বেলার কাজ চলছে। তা আমি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম, ভাইয়েরাও সাহায্য করলো, বলছে ভিডিও করবেন করেন, ভাইরাল করেন। তো ঠিক আছে বন্ধুরা, এই ডিলটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ফলো দিও। আল্লাহ হাফেজ।